আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি অনেক ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আমাদের নতুন কালেকশন ইনশাআল্লাহ ভিডিও দেখাবো। ভিডিওতে আপনাদের কোন কোয়ালিটি নতুন নতুন আসছে সেগুলো দাম এবং কোয়ালিটি ইনশাআল্লাহ দেখে দিব। আপনারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি সর্বপ্রথম দেখাবো আমাদের পেটেল কালামকারী। একটু কাছে এনে দেখে দেন, এই যে এগুলা অনেক ডিজাইন আছে। এই যেগুলো দেখতেছেন সব কালামকারী, এই যেগুলো দেখেন সব সুতি পেটেল কালামকারী। এই যে আমি এখান থেকে আপনাদেরকে এক পিস মাল খুলে দেখাই। প্রত্যেকটা মালের এরকম চারটা করে কালার থাকবে, এই যে কালারগুলো এরকম চারটা থাকবে। এই যে আমি এখান থেকে আপনাদেরকে এক পিস মাল দেখাইতেছি, আপনারা দেখেন। তো সর্বপ্রথম দেখাবো জামাটা। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, অনেক আইটেম আছে, সবগুলোই দেখা দিব। আমাদের এখানে কোনো খুচরা হবে না, শুধুমাত্র পাইকারি। আমাদের ঠিকানা আমি বলে দিই আগে, আমাদের ঠিকানা নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, সপ্তাহে সাত দিনে খোলা আছে, কোনো দিন বন্ধ নাই। তো সর্বপ্রথম দেখাইতেছি যে আমার হাতে দেখতেছেন, এটা হলো গিয়ে কালামকারী। এটা হলো কালামকারীর মধ্যে, এটা হলো জামাটা একদম কিং সাইজ। জামা সেলোয়ার হবে এক কালার, আর ওনাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এটা হলো ওনাটা বিশাল বড়। এই পেটেল কালামকারী এটা মালার দাম হলো চারশো আশি টাকা। এটা মালার দাম চারশো আশি টাকা। আমরা প্রতি পিসে ষাট টাকা করে দাম কম ধরবো, দাম ধরবো আপনাদেরকে দাম চারশো বিশ টাকা করে। এই যে পেটেল কালামকারী, এটা হলো আরেকটা ডিজাইন। এখান থেকে আপনাদেরকে এক পিস মাল খুলে দেখাই। এই যে এখান থেকে আপনাদের আরেকটা মাল দেখাই। আপনারা ভিডিও কল দিবেন সরাসরি, আমাদের এখানে বান্ডেল আছে, আপনারা যে বান্ডেলটা বলবেন আমরা সেই বান্ডেলে দিব। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও কালামকারীর মধ্যে। এই যে দেখেন, এটা হলো জামাটা একদম কিং সাইজ, এটা হলো ডিজিটাল কালামকারী। এই যে দেখেন, এটা হলো জামা, আর এটা হলো আপনার সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড় আছে, একদম কিং সাইজ। এই যে দেখেন বিশাল বড়। একটু কাছে এনে একটু দেখাই দেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা ভিডিও কল দিবেন, এরকম কালার বান্ডেল দেখে দেখে নিতে পারবেন। আমার এখানে মাল যারা অর্ডার করবেন তারা সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে, কারণ আমরা শুধু পাইকারি বিক্রি করি এবং দামে কমে বিক্রি করি। আমরা মালের দাম কমে দিই, সেই হিসাবে আপনারা মাল বেশি অর্ডার করবেন। এই যে দেখেন, এটা হলো গিয়া সিকোয়েন্স, এটা হলো সিকোয়েন্সের মধ্যে।
এই যে দেখাইতেছি, এটা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা, আমি খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এটারও এরকম চারটা করে কালার থাকবে। এই যে দেখেন চারটা কালার। তো একটা মাল আমি খুলে দেখাই, অনেক ডিজাইন আছে এটার মধ্যে। এটা মাল খুলে দেখাই, আপনি দেখেন। এই যে দেখেন, এটা হলো জামাটা। এই যে দেখেন, এটা হলো একদম কিং সাইজ জামাটা। ফুল বডিতে দেখেন, একটু কাছে না দেখাই দিবেন, ফুল বডিতে কিন্তু এরকম গর্জিয়াস সিকোয়েন্স করা থাকবে, আরি কাজের সিকোয়েন্স করা থাকবে। সেলারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি এক কালারের মধ্যে, ওড়নাটা হবে ডিজিটাল এক ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন বিশাল বড়। এটা হলো গিয়া, এই যে দেখেন এদিকে আরো অনেক ডিজাইন আছে, আপনারা বান্ডেল চাইবেন বান্ডেল দেওয়া যাবে। এই যে দেখেন এক বান্ডেলে থাকে বিশ পিস। আমরা আপনারা শুরু করবেন এইরকম চারটা চারটা করে সেট নিয়ে, এখান থেকে চারটা এখান থেকে চারটা, এরকম বিভিন্ন মিলে টিলা বিশ পিস নেবেন। অর্থাৎ এক বান্ডেলে থাকে কিন্তু বিশ পিস। আমরা বিভিন্ন ডিজাইন মিলে মিলে চারটা করে সেট রাখছি, সেট ছাড়া কিন্তু বিক্রি করবো না। আমাদের এখান থেকে বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, অর্থাৎ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদিবি টাকা মাল পৌঁছালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব, মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। এই যে, আর আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা মালে কিন্তু রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। তারপর আছে এগুলো আছে আপনার, এই যে এগুলো দেখেন, এগুলো অর্গেন্ডি। এই যে দেখেন, এটা আছে আপনার অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন, এটা হলো অর্গেন্ডি একটা মালের দাম, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা এই একটা মালের দাম, ঠিক আছে। আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা। একেবারে কানার ব্যবন্ধ আপনারা আটশো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আমি সাজেস্ট করবো সবাইকেই, আমি মালের দাম কমাই বেশি, আপনারাও মালের দাম কমাই নিয়ে বেচবেন। চারশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বেচে নেবেন, লাভ কম করবেন, মাল সেল দিবেন বেশি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনার ব্যবসাটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। এটা হলো কি আপনার সালোয়ারটা। আপনারা সারা জাহান আপনার যাচাই করবেন এই অর্গেন্ডি কাপড় মালের দাম কত আছে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা কম পাবেন না। আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, কারণ এটা আমাদের নিজস্ব শোরুম, সেই হিসেবে আমরা মালের দাম কমে ধরি। আর আমাদের কাপড় যদি কোনো সিধা কাটা পরে অবশ্যই মাল চেঞ্জ করে দিব। ভালো কাপড় আপনারা বিক্রি করবেন। কেউ কোনো মানুষ যদি ভালো কাপড়ও চেঞ্জ করতে চান, কিন্তু আপনারা মাল নিয়েছেন পঞ্চাশ পিস, সর্বনিম্ন চেষ্টা করতে হবে তিন মাস, তিন মাস ছয় মাস, সারা জীবন মাল গ্যারান্টি আছে। কিন্তু আপনারা যদি চেষ্টাই না করেন, ধৈর্যই না থাকে ব্যবসার, তাহলে ব্যবসাটা করবেন কিভাবে? আপনারা চেষ্টা করবেন, বিক্রি করতে না পারলে অবশ্যই আমরা তিন মাস পর পর আপনি যে কোনো দশ পিস মাল পাল্লা নিতে পারবেন। আপনারা সারা জীবন মাল চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এই অর্গেন্ডির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে, এগুলো খুললে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা সরাসরি আসবেন, আইসা দোকানে দেখে তারপর মাল নেওয়াটাই উত্তম। যারা আসতে না পারবেন তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বলবেন মকবুল ভাই বিভিন্ন ডিজাইন মিলাইয়া আমার অর্গেন্ডি বিভিন্ন ডিজাইন মিলাইয়া আমার পঞ্চাশ পিস দেন বা বিশ পিস দেন, আর কালামকারি বিশ পিস দেন, অন্য আইটেম দশ পিস দেন, এরকম মিলিয়ে টিলে আপনারা আমাদের কাছ থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাল মাল দিতে পারবো। তারপর আছে আপনার এই যেগুলো আছে আপনার গুল আহমেদের বার্জিলন, এই যেগুলো আছে আপনার বার্জিলন, এই যে খুলে দেখাইতেছি দেখেন, এই যে এগুলো আছে আপনার বার্জিলন, এই যে দেখেন মালের দাম সাড়ে পাঁচশো টাকা। কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা। এই বার্জিলন আমরা দাম ধরবো মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন ফুল বডি কিন্তু এরকম গ্লিটার বসানো আছে, আপনারা দেখেন একটু কাছাই না। এই যে তারপর আছে এটা হলো সালোয়ারটা, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে দেখেন বিশাল বড়, এটা হলো দাম ধরবো মাত্র চারশো টাকা করে। এটা হলো কি আপনার অনেক ডিজাইন আছে, এই যে দিকে দেখেন এই যে ডিজাইনগুলো অনেক ডিজাইন আছে, গ্লিটার বসানো আছে, গ্লিটার ছাড়াও আছে, একই দাম চারশো টাকা পিস। এই যে দেখেন এটা হলো গুল আহমেদের বার্জিলন, গুল আহমেদের বার্জিলন দাম ধরবো মাত্র চারশো টাকা করে। তারপর আসেন এই যে বর্তমানে সবচেয়ে রানিং এই কাঁচা বাদাম, এখানে অনেক ডিজাইন আছে, সব মাল তো খুললে দেখানো সম্ভব না। এই যে আমি দেখাই দিতেছি, দুইটা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এটা ফুল বডির মধ্যে এরকম আরি কাজ করা থাকবে, দেখাইতেছি। এই যে দেখেন ফুল বডিতে এরকম আরি কাজ করা থাকবে। এই যে দেখেন দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। এটা জামাটা, এটা হলো গিয়ে সালোয়ার, আর এটা হলো হাতা, আর এটা হলো ওনাটা। এটা ফোর পিস একটা সুতি জামা দিতেছি মাত্র তিনশো টাকা করে। ভাই ব্যবসা হলো ধৈর্যের মধ্যে হলে ব্যবসা। আপনি আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস মাল নিলেন, আপনি পাঁচশো পিস মাল নিছেন, আপনি পাঁচশো পিস কি ফুচে মাল বিক্রি করতে পারবেন? জীবনও না। আপনি পাঁচশো পিস মাল নিলে এক দুশো পিস যদি বেচতে পারেন আলহামদুলিল্লাহ। আবার এটার সাথে অ্যাড করবেন নিয়ে মাল নিয়ে দেখবেন যেই মাল রয়ে গেছে ওইখান থেকেও চলা শুরু হবে। যদি আপনার দোকানে মালই না থাকে আপনি কি দোকান বিক্রি করবেন? দোকান বিক্রি করা যাবে না। আপনার দোকানে অবশ্যই মাল থাকতে হবে, ইনশাল্লাহ মাল থাকলে মাল চলবো। আর এগুলা সবজি না নষ্ট হয়ে যাব। এগুলো হলো সুতি কাপড়, ঠিক আছে? আপনি এক বছর, দুই বছর, তিন বছর আপনার রাইখা মাল বিক্রি করতে পারবেন। এগুলো মাছ না হচ্ছে যাবো গা। এই যেটা হলো কাঁচা বাদাম, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন এটা হলো সালোয়ার আর হাতা। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড়। দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে। একটু কষ্ট হয় না, বান্ডেল দিকে দেখাই দেন। এই যে এগুলো অনেক ডিজাইন আছে, কিন্তু আপনারা এরকম এই যে বান্ডেলগুলো দেখতে পারবেন। তো দাম ধরবো মাত্র এগুলা তিনশো টাকা করে। তারপরে এগুলা দেখেন, এটা হলো মিশরি থ্রি পিস। এগুলো যা দেখতেছেন সব হলো মিশরি থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন এরকম স্টোন বসানো থাকবে আর আড়াই কাজ করা থাকবে। আমি আপনাদেরকে এখান থেকে শুধু একমাত্র এক পিস মাল দেখাবো। ডিজাইন আছে, ক্যাটালগ আছে, আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে বলবেন, আমরা অবশ্যই মাল দিতে পারবো। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, দেখেন এটা হলো আপনার জামা, আর এটা হলো আপনার এক কালার সালোয়ার, আর ওড়নাটা হবে বিশাল বড়। এই যে দেখেন বিশাল বড় একটা প্রিন্ট করা ওড়না থাকবে, এই যে দেখেন বিশাল বড়। তারপরে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো ভিআইপি রমণী। এই যে দেখেন ফুল বডি এরকম কাজ করা থাকবে, এদিকে দেখেন, এই যে দেখেন এরকম ফুল বডি কাজ করা থাকবো। এটা হলো আপনার জামাটা, আর এটা হলো সালোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে এই যে এরকম কাজ করা। এই যে দেখেন মোটামুটি একটা ওড়না হবে, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। এই যেগুলো বান্ডেল একটু কাছে এনে দেখাই দেন, কাছে আসেন। এই যে দেখেন স্টোন স্টোন ওয়ার্ক করা থাকবে, ব্যাক করা আছে, ব্যাক সারা আছে, এগুলো সব তিনশো টাকা করে। এই যেগুলো মিশরি দেখাইছিলাম একটা, এখানে এগুলো দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে যেগুলো আছে বুটিক্স, এগুলো আছে লিলেন বুটিক্স। এই যে এগুলো আছে লিলেন বুটিক্স, দাম ধরবো মাত্র একশো ষাট টাকা করে থ্রি পিস। এই যে দেখেন একশো ষাট টাকায় এই থ্রি পিস পাবেন। এই যে এটা হলো আপনার জামা, আর এটা হলো আপনার সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। এই যে পুরো থ্রি পিসের দাম ধরবো মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকায় এই থ্রি পিস পাবেন। তারপর আপনার যেগুলো আছে আপনার এসি কটন কাজ করা, একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা। আমরা এই মাল ধরবো আপনাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা সবচেয়ে রানিং, এটা সবচেয়ে রানিং, যে কোনো মাল নেন এই মালটা অবশ্যই নেবেন, রানিং কোয়ালিটি। এই যে দেখেন খুলে দেখে দেখেন প্রত্যেকটা এরকম ব্যাক করা থাকবো, একটা করে ক্যাটালগ থাকবো, আর কাজের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। এই যে দেখেন এটা গলায় কাজ, ফুল বডিতে কাজ এবং প্যানেলেও কাজ আছে, জামা, এই যে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো অন্যটা কাজ করা থাকবে। দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা এই কাজ করা থ্রি পিস পাবেন। এই যে দেখেন অনেক বান্ডেল আছে, আপনারা এই বান্ডেল বান্ডেল নিতে পারবেন। এক বান্ডেল হলো পনেরো পিস করে। তারপরে এদিকে আসেন, এই যে পুরোটা, এই যে এগুলো দেখেন আরি কাজের মধ্যে বুটিক্স কোয়ালিটি। এখান থেকে আপনাদেরকে এক পিস মাল দেখাই দিই। এই যে দেখেন, এই যে কাছে না দেখাই দেন। এই যে এটা ভাই ভালো কোয়ালিটি, এটা হলো সুতিটা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো ফুল বডিতে, সামনে এক সামনে আর পিছনে দোনো সাইডে কিন্তু আরি কাজ করা থাকবে, প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হলো আমার জামাটা, আর সেলোয়ারটা হবে এরকম প্রিন্ট করা, ওনাটা হবে বিশাল বড়, ওনার মধ্যে আরি কাজ করা থাকবে। এই যে দেখেন, ওনাটা বিশাল বড় এবং ওনার মধ্যে আরি কাজ করা আছে এবং দোনো সাইডে টার্সেল করা আছে। তারপরে দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো হলো ডিজিটাল আরি, আমি খুলে দেখাই। এগুলো ডিজিটাল আরি, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এগুলোর দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর দাম ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এখন এখন থেকে বরাবর ছয়শো টাকা করে দাম ধরবো। এই যে দেখেন, ছয়শো টাকা করে এগুলোর দাম ধরবো। আর অনেক ডিজাইন আছে, এই যে ব্যাগের মালও আছে, এগুলোর দাম ধরবো মাত্র, এই যে এই যে দেখাই এখান থেকে একটা, প্রত্যেকটা মালেরই কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আর আমাদের এখানে কোনো বাইঙ্গা মাল বিক্রি করা হবে না, সেট ভাবে সেট। আপনার একটা ডিজাইনের ছয়টা কালার থাকে, বাধ্যতামূলক বান্ডেল নেবেন অথবা ছয় কালার ছয় পিস নেবেন, কম কিন্তু দেওয়া যাবে না। এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, এটা হলো সালোয়ার, আর ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস। এই যে দেখেন, একদম হাতে কাজ করা। এই যে দেখেন ফুল বডি একদম গর্জিয়াস কাজ করা। কালার হবে ছয়টা কালার। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে লিখে ছয়, এরকম ছয়টা কালার আছে। এক বান্ডেল হলো বারো পিস করে। আমাদের এখানে থ্রি পিসের পাশাপাশি শাড়ি কাপড় আছে, লুঙ্গি আছে, ওড়না আছে। আপনারা যা থ্রি পিস দেখাইছি ইনশাল্লাহ এদিকে ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, দেখিয়া যদি মনে করেন আপনার এই আইটেমটা নিয়ে বিক্রি করতে পারবেন তাহলে অবশ্যই একটা খাতা মেয়েদের নোট করবেন। আর একটা আইটেম দেখাইছি, আর একটা আইটেম ভালো লাগতেছে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন এবং খাতার মধ্যে নোট করবেন। নোট করে আমাদেরকে বলবেন, মকবুল ভাই আমার এখান থেকে দেন দশ পিস, ওইখান থেকে দেন দশ পিস, ওইখান থেকে দেন দশ পিস। অর্থাৎ আপনারা পাঁচ দশটা আইটেম মিলাইয়া আমার কাছ থেকে পঞ্চাশ পিস বা একশো পিস মাল অর্ডার করবেন, শুধুমাত্র এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি। সরাসরি আসলে উত্তম, না আসতে পারলে শুধুমাত্র এক দুই হাজার টাকা পাঠাইয়া অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বিভিন্ন কোয়ালিটি মিলে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।